উত্তরা বন্ধন সোসাইটি থেকে এসেছি যাতে এই পরিষ্কারের বন্ধনটা সারা পৃথিবীতে ছড়ায়। আসলে আমরা বাংলাদেশ একটা ক্ষুদ্র দেশ হলেও আমাদের পরিচিতি দুইটা দিক থেকে। নাম্বার ওয়ান, আমরা আরএমজি সেক্টরে ভালোই সাফল্য অর্জন করেছি। দ্বিতীয়, ক্রিকেট দিয়ে আমাদেরকে চিনে। আসলে তার চেয়ে অনেক বেশি সাফল্য আছে পৃথিবীর এর চেয়ে ছোট ছোট সমুদ্র সৈকত দিয়েও তারা দেশের ইকোনমিতে অনেক বড় অবদান রাখতেছে। আমরা কেন এত বড় সমুদ্র সৈকত নিয়ে পারবো না? আমরা উপরস্থ মহলের দেশের যারা কর্ণধার তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আপনারা এই বীচ দিয়ে এত বড় একটা সম্পদ আমাদের দেশে থাকা সত্ত্বেও আমরা কেন বিদেশি মুদ্রা এটার মাধ্যমে অর্জন করতে পারি না? এদিকে যদি একটু খেয়াল দেয় তাহলে হয়তো দেশের অনেকটা উন্নয়ন হবে বলে আমি মনে করি।
আমরা এখানে আসছি সমুদ্র পরিষ্কারের উদ্দেশ্যে। আমরা চাচ্ছি আমাদের এই কাজের মাধ্যমে, আমাদের এই দেখার মাধ্যমে আরো যেন সবাই আগ্রহ হয়ে সমুদ্রকে পরিষ্কার রাখে। সমুদ্র পরিষ্কার, আমাদের মনও পরিষ্কার হয়ে যাবে। আমরা চাই এটা যেন সবার মধ্যে ছড়ায় পড়ুক।
প্রতিনিয়ত খেয়াল করছি যে আমাদের যে সমুদ্র সৈকত আমাদের একটা দেশের বিশাল একটা সম্পদ, কিন্তু এটাকে আমরা যদি সংরক্ষণ করি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, আমরা যেভাবে আনন্দিত হব, পাশাপাশি আমাদের যে বিদেশি পর্যটক যারা আসে তারা আমাদের সম্বন্ধে ধারণাটা তাদের পাল্টিয়ে যাবে।
সমুদ্র সৈকত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার একটা ইঙ্গিত সবার সামনে তুলে ধরলাম আমরা। এটা দেশে ছড়িয়ে পড়ুক, মন মানসিকতায় ছড়িয়ে পড়ুক, এটাই আশা করি।
ভালো একটা উদ্যোগ। অনেকে জানে না, সেটা আমি নিজেও দেখা গেছে জানতাম না। দেখা যাচ্ছে চিপসের কাগজ ফালাই দিলাম, এটা ফালানো ঠিক নাই ভাবে, এটা ফালালে তো নিজেদের ক্ষতি, এটা আমাদের পরিবেশ নিজেদের রক্ষা করতে হবে। এটা কলা শসা খাইলে আমরা যদি নিচে রাখি, এটা আমাদের পরিবেশ নোংরা হবে। এটা আমাদের ডাস্টবিনে বা নির্দিষ্ট জায়গায় ফেলাইলে পরিবেশটা নোংরা হবে না।
তাই আমাদের ওদের উদ্যোগটা পরিষ্কার পরিচ্ছন্ন উদ্যোগটা আরো ভালো হোক এবং বিদেশি পর্যটকরা আরো আকর্ষণ হোক।
দূষণমুক্ত সমুদ্র গড়ার যে অঙ্গীকার, এ বিষয়ে আমি আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং আমরাও চাই, আমরাও চেষ্টা চালিয়ে যাচ্ছি প্রতিনিয়তই যে আমাদের সমুদ্র, আমাদের এই টুরিস্ট স্পট যাতে সবসময় দূষণমুক্ত থাকে। এবং আপনারা যেটা বললেন যে পরিচ্ছন্ন মানুষ দ্বারাই দেশ গঠন করা সম্ভব, আমি এই বিষয়ের সাথে একমত এবং আপনাদের এই প্রোগ্রামকে আমি খুবই আন্তরিকতার সাথে নিচ্ছি এবং অবশ্যই আপনাদের এই প্রোগ্রামের মাধ্যমে জনগণের মধ্যে আরও সচেতনতা তৈরি হবে।